হাজিরিনে মজলিস মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী কোন একদিন হযরত আলীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আলী, মনে রাখো, লা তানজুর ইলা ফাখিদি হাইয়্যু ওয়ালা মাইয়িতিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবী আলী, খবরদার খবরদার, তুমি কোন জিন্দা মানুষের রানের দিকে তাকিও না, জিন্দা মানুষের উরুর দিকে তাকাবে না। পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আবার বললেন, ওয়ালা মাইয়িতিন, না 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 না, কোন মরা মানুষের উরুর দিকেও তুমি তাকাতে পারবে না।
যারা বিষ টিস খায় এদের খবরে আর জায়গা হয় না, এরা গাছে গাছে ঘুরে বেড়ায়। এইটা এটা এটা ইসলামিক বিশ্বাস না ভাই। না, ওদের জানাজা আছে, যদি বলে জানাজা হয় না তাহলে ভুল বলবে। ওদের আগে বুঝতে হবে, যারা
বিষ খায়, গলায় দড়ি পরে মারা যায়, রেলে গলাতে মারা যায়, বা এক কথায় আত্মহত্যা করে,
ওদেরকে বলে মুরতাকিবে কাবীরা। কি বলে? মুরতাকিবে কাবীরা। ওরা কবিরা গুনাহ করা অবস্থায় মরে। যে গলায় দড়ি পরা, ওটা কি গুনাহ কাবীরা? গুনাহ কাবীরা, নিশ্চিত গুনাহ কবিরা করা অবস্থা।
হাজিরিনে মজলিস মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী কোন একদিন হযরত আলীকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আলী, মনে রাখো, লা তানজুর ইলা ফাখিদি হাইয়্যু ওয়ালা মাইয়িতিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবী আলী, খবরদার খবরদার, তুমি কোন জিন্দা মানুষের রানের দিকে তাকিও না, জিন্দা মানুষের উরুর দিকে তাকাবে না। পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আবার বললেন, ওয়ালা মাইয়িতিন, না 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 না, কোন মরা মানুষের উরুর দিকেও তুমি তাকাতে পারবে না।
ফতোয়া কে দিচ্ছেন? ফতোয়া বিশ্ব নবী নিজে দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? জেন্দা লোক তো বহু দূরের কথা, মরা মানুষের উরুর দিকেও। এই জন্য যারা গোসল টোসল দেবে খুব সাবধান।
নিষেধাজ্ঞা, এই নিষেধ এ বলো কোনোটা আমার নয়, সব আল্লাহ আল্লাহর রসুলের। ভাই, এরপরে যদি আমার কাছে আপনি আরো কথা শোনেন, তাহলে আমি বলবো সূরা আরাফের আট পারা সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আরে বাবা, কাপড়ের উপর দিয়ে তাকাতে তো মানা করা হয়নি পুরুষের। হ্যাঁ, ভিতর দিয়ে হাত দেবে। হ্যাঁ, তো তার মানে তো এই না যে আপনি হাঁটুর তার হাঁটুর উপর কাপড় তুলে দিয়ে চোখ দিয়ে দেখবেন। আপনার জন্য শুধু বলিনি, যারাই গোসল দেয় তাদের সবার জন্য বলছি। তার মানে তো এইটা না যে হাঁটুর উপরে কাপড় তুলে দেবে যারা গোসল দেয়। কথা কি বুঝতেছেন? জি। নবীজি বললেন, লা তানদুর ইলা ফাকিদি হাজ্জিন ওয়ালা মাজ্জিতিন। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন আমিন। আপনি এলাকায় গোসল দেন ছেলেদের মোটামুটি কটা গ্রাম? আর আপনাদের আমতায় কে দেয়? প্রত্যেক গ্রামে আছে? সিস্টেম ভালো তো। আমার আমার এলাকায় কেউ জানেন তো, প্রায় প্রায় একটা অঞ্চল জুড়ে একজন কি দুজন লোক। করতে ভয় লাগে না? আমার সঙ্গে যে ছেলেটা থাকে হালকা করে, হ্যাঁ, ওরে তো আমি জোর করে তাই গোসল দেওয়া শেখাইছি। আর তুই গোসল দেওয়াটা শেখ, প্রচুর সওয়াব, এই সওয়াব নিবি না কেন? আর তুই মাইজদেরকে গোসল দিলি, তোর ভিতরে আল্লাহর ভয় বাড়বে, ঠিক কিনা বলে? আমি বলি, একটা বুড়ো লোক যদি গোসল দেওয়া শেখে, আমি বলছি না যে তুই অনেকদিন বাঁচবি, হায়াত মমতা আল্লাহর হাতে, কিন্তু পঞ্চাশ বছরে যদি একটা লোক মাইয়েতকে গোসল দেওয়া শুরু করে, যদি পঁয়ষট্টিতে মরে যায়, তাহলে সে গোসল দেবে কতদিন? পনেরো বছর। তুই যদি সতেরো বছর আঠারো বছর বয়সে গোসল দেওয়া শিখিস, আর আল্লাহ যদি তোরে পঁয়ষট্টি বছর হায়াত দেয়, তুই মানুষকে গোসল দিবি কত বছর? কম বেশি পঞ্চাশ বছর, কম বেশি, হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ বছর তুই মানুষকে গোসল দিবি, যদি আল্লাহ তোরও আবার এরকম পঁয়ষট্টি বছর পর্যন্ত হায়াত দেয়। এই জন্যে কি মসজিদে বুড়োদের চাইতে যুবকরা বেশি যাবে কেন? একটা বয়স্ক মানুষ যদি মুসল্লি হয়, ও পাঁচ বছর নামাজ পড়ার পরে কি হবে? কবর ওরে ডেকে নেবে। কিন্তু একটা ইয়াং যদি মুসল্লি হয়, আর আল্লাহ যদি ওরও সত্তর বছর হায়াত দেয়, ও ওই ও মুসল্লি থাকবে এক মসজিদের পঞ্চাশ বছর।
সুবহানাল্লাহ কয় না।
আর একটু মন খুলে বলো।
এই জন্য সব জায়গায় কি লাগবে? যুবক। কি লাগবে? যুবক। আপনাদের এখানকার সিস্টেম আলহামদুলিল্লাহ শুনে খুব খুশি হলাম, ভালো যে প্রত্যেক গ্রামে অন্তত। মহিত ভাই আপনি দেন না এসে, ভয় লাগে না? না আপনার যেটা জিজ্ঞেস করেছেন ভয় লাগে? দেন না, ভয়টাই লাগে না তো? না অনেকে হয়তো ভাবে যে কে জানি রাত্রি শুলি আমার আবার ধরে কিনা এসে তুই আমার গোসল দিলি কেন? হ্যাঁ এইটা তো বিশ্বাস করতে হবে। ওটা কি? ওটা কি? ওটা এখন জড় পদার্থের মতো পড়ে আছে। ওর তাই কবরে কি হচ্ছে, ও কি অবস্থায় আছে আল্লাহ ভালো জানে। আর ও আমার কি করতে হবে? অনেক সময় বিষ খেলে গলায় দড়ি পড়ে মরলে সারা গ্রামের লোকেরা তুলে যদি ধরে, ও তাই কবরের কি হচ্ছে তার ঠিক নেই, তুমি মরির ভয় করো। চলো যদি তুমি বলো কবরের পাশে যে আমি শুয়ে থাকবো রাতে। কবরস্থান জানবেন, কবরস্থান ভয়ের জায়গা নয়। দুষ্টু জেনেরা ওইটা শুনে, ওই যে বিরাট সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, দুধ সাদা পাঁচিলের ওপরে, হাত তিরিশ লম্বা, ওটা কি দুষ্টু জেন? ওটা কি? ওটা কি কবর থেকে উঠে দাঁড়িয়ে আছে? এবারে এই ধরেন একটা কুচির ধরলে, এবার ঝাড়ফুঁক করতে আসলি, সে বলতেছে সে আমি বিষ খেয়ে মরে গেলাম, আমি পুরো মিথ্যে কথা, পুরো চিরিক। ও মরে গিয়ে ভূত হচ্ছে না। আর কিছু মুসলমান এখনো তাদেরও বিশ্বাস আছে যে মানুষ এই যারা বিষ টিস খায় এদের কবরে আর জায়গা হয় না, এরা গাছে গাছে ঘুরে বেড়ায়। এইটা এটা এটা ইসলামিক বিশ্বাস না ভাই। না, ওদের জানাজা আছে, যদি বলে জানাজা হয় না তাহলে ভুল বলবে। ওদের আগে বুঝতে হবে, যারা
বিষ খায়, গলায় দড়ি পরে মারা যায়,
রেলে গলা দিয়ে মারা যায় বা এক কথায় আত্মহত্যা করে, ওদেরকে বলে মুরতাকিবে কাবীরা। কি বলে? মুরতাকিবে কবিরা। ওরা কবিরা গোনা করা অবস্থায় মরে যায়। যে গলায় দড়ি পরা, ওটা কি গোনায় কবিরা? গোনায় কবিরা, নিশ্চিত গোনায় কবিরা করা অবস্থা মরে গেছে। এখন দেখেন, আমার জীবনটা আসলে আমার না, এটা আমার দেহের কাছে আমানত দিয়েছেন কে? তাই আমি আমার জীবনটাকে নিজের ইচ্ছায় কখনো বার করে দিতে পারি না। এই জন্য আত্মহত্যা করার অধিকার আমার।
যেমন মার্ডার করার অধিকার নেই, আমি আপনা আপনাকে মেরে দেবো, অধিকার আছে আমার? নেই। অনুরূপভাবে আমার জীবনটাকে আমি নষ্ট করে দেব, এই অধিকারটাও আল্লাহ আমাকে দেয়নি। এরপরেও কেউ আত্মহত্যা করলো, তখন শরীয়তের ফতোয়া হলো এটা জানাজা পড়তে হবে, পড়তে হবে। কিন্তু সমাজের অনুসৃত কোনো ব্যক্তি, অনুসৃত বলেন যাকে অনুসরণ করা হয়, সমাজের কোনো মুক্তাদা, মুখ, আপনারা যারা ইমামের পিছনে নামাজ পড়েন আপনাদেরকে বলে মুক্তাদি, কি বলে? মুক্তাদি। আর যিনি নামাজ পড়াচ্ছেন তাকে বলে মুক্তাদা, কি বলে? আপনি তাকে অনুসরণ করেছেন। সমাজে অনুসরণ করা হয় এই রকম কোন ব্যক্তি, সমাজের প্রতিষ্ঠিত কোন ব্যক্তি তার জানাজার ইমামতি করবে না। আমার কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ, যেমন যেমন ছোট ছোট করে দুটো তিনটে উদাহরণ নেন। মসজিদের ইমাম সাহেব, এলাকার প্রসিদ্ধ কোন হাফেজ সাহেব, কথা কি বুঝতেছেন নাকি? এরা তার জানাজা নামাজ পড়াতে পারবে না। মোটামুটি ওই নর্মাল জাতের একটা লোককে সাধারণ মানুষদের ভিতর থেকে মোটামুটি যে জানে বোঝে ভালো,
ওদের ভিতর থেকে একজনকে ইমাম বানিয়ে দেওয়া লাগবে।
আমার কথা শুনছেন? হ্যাঁ, এটা সমাজের জন্য ধমকি যে এই যত মানুষ হাজির হয়েছে এই মরাবাড়ি, সবার জন্য ধমকি, তোমরাও যদি কেউ আত্মহত্যা করে মারা যাও তোমাদেরও কন্ডিশন কি। আমি বোঝাতে পেরেছি নাকি? কিন্তু এবার বলেন যে জানাজা পড়া যাবে না আর সমাজের অনুসৃত কোনো ব্যক্তি তার জানাজার ইমামতি করবে না, দুইটো কথা এক হলো? না, অসুবিধা থাকলে তার জানাজার হুকুম দিত। এবার যদি বলেন ওদের জন্য দোয়া সবরেসানি, হ্যাঁ করা যাবে, কিন্তু নিবেন কতটা আল্লাহ সেটা তিনি।
হাদিস শরীফে আসতেছে যে রসুল পাকের জমানায় এক আত্মঘাতীর লাশ নিয়ে আসা হলো, রসুলুল্লাহ তার জানাজা না পড়ে পিছিয়ে এলেন।
ওখান থেকে বলো ওই ফতোয়া তৈরি হলো সমাজের অনুসৃত কোনো ব্যক্তি তার জানাজা
যাক, আমি।